আন্দোলনে আহত ছাত্র জনতা অনেকেই চিকিৎসা করতে এবং চিকিৎসার ব্যয় মেটাতে কষ্ট তাদের হচ্ছে। এমনকি বউয়ের চেইন বিক্রি করে আন্দোলনে আহত আরিফ চিকিৎসা ব্যয় মেটাতে আর উপায় নেই তার। অথচ আপনারা চোদ্দই সেপ্টেম্বর চীন মৈত্রী সম্মেলনে শহীদদের স্মরণের অনুষ্ঠান করবেন, সেখানে পাঁচ কোটি টাকা ব্যয় হবে। অনুষ্ঠান খুব বেশি জরুরি নাকি আহত ছাত্র জনতা যারা এখনো টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না, ব্যয়বহুল চিকিৎসা, তাদেরকে পুরোপুরি সুস্থ করাটা জরুরি? আমার তো মনে হয় মানবিক হৃদয় থেকে আপনাদের এটাই জরুরি ছিল। অনুষ্ঠান কোনো কারণেই জরুরি না। কে কোন আক্কেলে এই বুদ্ধি আপনাদেরকে দিয়েছে আমার জানা নেই। আপনাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের আশা কি? চাঁদাবাজি কমবে, প্রকাশ্য দিবালোকে প্রতিদিন, এবং ব্যবসায়ীদের স্বীকারোক্তি যে কারওয়ান বাজারে দেড় কোটি টাকা চাঁদা উঠাচ্ছে। প্রশাসনের দশজন লোক, বিশ জন লোককে ওইখানে আপনারা সেট আপ করে দিতে পারেন না যে কারওয়ান বাজার তো এরকম না পাঁচশো কিলোমিটার এরিয়া, যে তোমরা এখানে দেখো তো কারা দেড় কোটি টাকা চাঁদা নেয়। ব্যবসায়ীদের স্বীকারোক্তি আছে। আচ্ছা, কারা চাঁদা নিচ্ছে? প্রকাশ্য দিবালোকে সব চলছে, চলছে। বড় বড় বিরোধী রাজনৈতিক দল, তাদের এই গণ অভ্যুত্থান, এই আন্দোলনের মেইন উদ্দেশ্য মনে হচ্ছে নির্বাচন। তারা সব ভুলে গেছে। হাজারের উপরে ছাত্র জনতা যে মাটির নিচে আছে সেটা তারা ভুলেই গেছে। এদেরকে কে মেরেছে, কে কে জড়িত, কোন আমলা জড়িত, কোন প্রশাসনের লোক জড়িত, কোন রাজনীতিবিদ জড়িত, সেটা শনাক্ত করা, ট্রাইব্যুনাল করা, বিচারের ব্যবস্থা করা, এই দাবি তাদের মাথা থেকে সরে গেছে। তাদের শুধু নির্বাচন, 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 দ্রুততম সময় নির্বাচন দেন। বিদ্যুৎ বিভ্রাট, এখানে বিদ্যুতের বকেয়া বিলের জন্য আদানি গ্রুপ টাকা চাইতেছে, নানান জায়গায় নানান কিছু হচ্ছে, গার্মেন্টসে অচল অবস্থা আসছে, কারা আনতেছে, কে কে বিতর্ক তৈরি করছে, কে কে এখনো ষড়যন্ত্র করছে, এগুলো আপনাদেরকে দেখার দায়িত্ব না? এবং প্রশাসন স্থবির, নীরব, কাজ করছে না। আমি কিশোরগঞ্জ সদর থানায় গিয়েছিলাম, গিয়ে দেখি ওসির রুম নাই, মানে ওসির রুম আমি ভিতরে ঢুকছি দিয়ে ওসির রুমের দেয়াল ভাঙা ওইখানে। এটা ঠিক করবেন না আপনারা? এরপরে আপনার বিভিন্ন থানাতে মানুষ যাচ্ছে, অভিযোগ দিচ্ছে, পুলিশ এখন নিরাপত্তার অভাবে তারা কার্যক্রম একেবারে ঠান্ডা, ট্রাফিকের কার্যক্রম আছে কিন্তু ঠান্ডা। এই যে স্থবিরতা, এগুলো ঠিক করা কি আপনাদের একান্ত দায়িত্ব না? এখন কি শহীদদের স্মরণে অনুষ্ঠানের পাঁচ কোটি টাকা ব্যয় করা একান্ত দায়িত্ব? আপনাদের প্রশাসনিক কাঠামো কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের যে কাঠামো, স্পিরিট, পাওয়ার অফ স্পিরিট একেবারেই দুর্বল। আপনারা যে স্বাস্থ্য উপদেষ্টা করলেন, সম্মানিত মহিলা মানুষ, ওনার প্রতি তো অসম্মান করে কথা বলার সুযোগ নাই, কিন্তু যে পাওয়ার দরকার, যে কার্যক্ষমতা দরকার, কথা বলা এবং কাজের স্পিরিট দরকার, সেটা কি ওনার মাঝে আছে? থাকলে কি এখন পর্যন্ত তালিকা হয় না কতজন আহত, কতজন নিহত, এবং আহতদের চিকিৎসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা যে ওনাদেরকে সরকারি ব্যবস্থাপনায় কি টাকা নেই? আছে তো। ও এখানে কি কয়েক লাখ কোটি টাকা দরকার, পাঁচশো কোটি টাকা দরকার? তাও তো দরকার নাই। আমার তো মনে হয় একশো দশ কোটি টাকা দিলে শেষ। এখন এরা বউয়ের চেন কেন বিক্রি করতে হবে? এগুলা না দেখে এখন আপনাদেরা এই যে অন্তর্বর্তী, মানে আপনারা শহীদদের স্মরণে অনুষ্ঠান করতে যাচ্ছেন, রাজনীতিবিদরা নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছেন, অথচ প্রকাশ্য দিবালোকে নীরবে চাঁদার হাত বদল হয়েছে, টোকেন আগের মতোই চলছে, চাঁদাবাজি চলছে, বিদ্যুৎ বিভ্রাট চলছে। বাণিজ্য উপদেষ্টা একজনকে দিচ্ছেন, উনি বলতেছেন যে পেঁয়াজের দাম কমেছে, আলুর দাম কমেছে, এসি রুমের ভিতরে বসে বাজারে কোনো ধরনের তদারকি নাই। বাজারে এসে দেখেন কেন বাড়ছে, কোন কোন জায়গায় সিন্ডিকেট হচ্ছে, আপনাদের তদারকির অভাব, মুখে কথা বলে ফেনা তুলে ফেলছেন। এগুলো কি আশা করে মানুষ? কোনো কারণেই তো আশা করে না। প্রবাসী ভাইদের অনেক দাবি আছে, সত্তর হাজার আটাত্তর হাজার টাকা সরকারি খরচ, কেন ছয় লাখ টাকা লাগবে? ওই ওইগুলো ধীরে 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 আপনাদের কার্যক্রম তৈরি করা, আপনাদের সেই স্পিরিট তো থাকতে হবে। আবেগে কি দেশ চলবে? এই অভ্যুত্থানের ফসলকে রক্ষা করতে হবে, এই নতুন স্বাধীনতার ফসলকে রক্ষা করতে হবে। এখন এটা যদি ব্যর্থ হয়, তো পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যারা আছেন তাদের কি অবস্থা হবে? লাখ লাখ ছাত্রদের কি অবস্থা হবে? যারা এটাকে সমর্থন করেছে তাদের কি অবস্থা হবে? একবার ভেবে দেখেছেন? তো আপনাদের এখনো হাসান মাহমুদ বিমানবন্দরে আটক হলো, কালের কণ্ঠ নিউজ করলো, যুগান্তর নিউজ করলো, তিনি বেলজিয়াম কিভাবে গেলেন? আরাফাত আটক করলো, নিউজ নিউজ হলো, আরাফাত এখন বলে গুজব। হ্যাঁ, ডিবি হারুন আটক হইলো, তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হলো, এরকম নিউজ হলো, এখন নাই। আপনার দেখলাম একজন সাবেক জেনারেল, সেনা কি একটা পোস্ট তার আছে, সে পালিয়ে গেল। এবং কতজন সেনা হেফাজতে ছিল, তারা কারা ছিল, তারা কি দেশে আছে না বিদেশ চলে গেছে, কত কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে, সেগুলোকে খুব তদারকি করা দরকার। ডক্টর ইউনূসের আড়ালে অন্য একটা প্রশাসনিক শক্তি দাঁড়িয়ে কি দেশ পরিচালনা করার চেষ্টা করছে কিনা, এগুলো পাহারা দেওয়া, সেগুলোতে কাজ করা, দ্রব্যমূল্যের দাম কমানো, বিদ্যুতের সমস্যা সমাধান করা, স্কুল কলেজে পূর্ণাঙ্গভাবে শিক্ষা কার্যক্রম চালু করা, এইগুলো তো আপনার সকলের মিলে কাজ। এখন সেগুলো না করে যে যার মতো করে অনুষ্ঠান, কেউ নির্বাচনের আয়োজন, এত সব করে যাচ্ছেন, আর মানুষ কিন্তু আপনাদের প্রতি ঘৃণা ছড়াচ্ছে, ছড়াবে তো। যে শহীদ, যারা শহীদ হয়েছে, যারা মাটির নিচে আছে এই দেশের জন্য, তারা তো আপনাদের অনুষ্ঠানে যদি তারা ফিরে এসে দাঁড়াইতে পারতো, যদি সুযোগ থাকতো পৃথিবী, তাহলে আপনাদেরকে এই অনুষ্ঠানে থুতু ছিটাইতো যে আমার, আমরা তো চলে গেলাম, যারা আহত হাসপাতালে তাদের চিকিৎসা খরচ মেটাবেন, তাদেরকে সুস্থ করবেন, তাদের তালিকা করবেন। এখন এটা কি খুব জরুরি হয়ে গেল? আমি প্রত্যাখ্যান করলাম আপনাদের এই অনুষ্ঠানকে এবং ঘৃণা বলে উপস্থাপন করতে বাধ্য হলাম আপনাদের এই শহীদদের স্মরণে পাঁচ কোটি টাকা ব্যয়ের অনুষ্ঠানকে। আল্লাহ হাফেজ।